এই আমরা আমাদের কর্মসূচি শুরুতে আমরা স্পষ্টভাবে বলে দিচ্ছি, এই ভোটারের মাধ্যমে একজন নেতা আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন না, আপনি থাকতে পারবেন না। এখানে আমাদের রাস্তা বাগান, রাস্তা বাগান,
এখানে জড়ো হচ্ছে, হাতে ব্যানার, গলায় দলীয় স্লোগান এবং মুখে মুখে ঐতিহাসিক ঐতিহাসিক কার্যালয়ের ছাদে থেকে এখানকার যে সরাসরি কার্যালয়ের ছাদে থেকে এখানকার যে সরাসরি পরিস্থিতি সেটা আপনাদের আমরা পরিস্থিতি সেটা আপনাদের আমরা আপনারা দেখতে পাচ্ছেন নয়াপল্টনের যে কালভার্ট রোডটি রয়েছে সেখানে কিন্তু বিএনপির নেতাকর্মী এবং তাদের সদস্যরা চৌষট্টি জেলা থেকে আগত, তারা কিন্তু সেখানে বসার স্থান এবং সেখানে নিজ নিজ স্থানে দাঁড়িয়ে তারা তাদের স্লোগান এখানে দিচ্ছে। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে পলওয়েল সুপার মার্কেটের সামনে দিয়ে তারা আসছে এবং বিভিন্ন গলি থেকে খন্ড খন্ড করে তারা স্লোগানের মাধ্যমে কিন্তু একত্রিত হয়ে জড়ো হচ্ছে এবং অনুষ্ঠানটি শুরু হওয়ার কথা রয়েছে দুপুর দুইটা থেকে। দর্শক, আপনারা যারা পরবর্তীতে লাইভে
এই জায়গাটা একটু দেখেন না ভাই, এই দিকে
দলের সদস্যবৃন্দরা রয়েছে তারা কিন্তু এখানে আজকে উপস্থিত হয়েছেন।
দেখেন না ভাই, এই দিকে।
এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা হাজারো বিএনপির জননেতা নেতাকর্মীগণ শীর্ষস্থান।
সংবলিত আজকে নয়াপল্টনের যে বিএনপির প্রধান কার্যালয় রয়েছে, বিএনপি পার্টি অফিসের ছাদ থেকে আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আজ আঠাশে মে দুই হাজার পঁচিশ বুধবার বাংলাদেশের তার সাথে উপস্থিত থাকবেন জাতীয় স্থায়ী কমিটির শীর্ষস্থানীয় সদস্যবৃন্দ। বিএনপির পার্টি অফিসের সাথে পুরো সমাবেশের দৃশ্যপট সরাসরি বিএনপির পার্টি অফিসের সাথে পুরো সমাবেশের দৃশ্যপট সরাসরি তুলে ধরছে আমাদের। দেখতে পাচ্ছি যে নয়াপল্টন সামনে এবং এখনো কিন্তু বিভিন্ন স্থান হচ্ছে।
জাতীয়তাবাদী যুবদল শাহজাহানপুর রমনা শাহজাহান বাবা শাহজাহানপুর রমনা শাহজাহান বাবা যুবদল এবং রমনাকে নির্ধারিত জায়গায় সুশৃঙ্খলভাবে বসাতে হবে। আমাদের মাঝে আমাদের মাঝে।